মারামারির ভিতরে আমার গেন্ডারিগুলো সব নিয়ে ওরা পিটাপিটি শুরু করে দিছে ভাই। আমার ব্যবসার জিনিস ভাই, আমার ব্যবসার ক্ষতি করে ওরা মারামারি করে ভাই।
না না না, আমার না, আমি টোকায় আর কি গেন্ডারি দিয়ে নিয়ে আসলাম। ওই ওনার গরিব মানুষ না, এটি তো নষ্ট হয়ে যাইব।
ভাইয়া অগো গ্যাঞ্জামের ভিতরে ভাই, মারামারির ভিতরে আমার গেন্ডারিগুলো সব নিয়ে ওরা পিটাপিটি শুরু করে দিছে ভাই। আমার ব্যবসার জিনিস ভাই, আমার ব্যবসার ক্ষতি করে ওরা মারামারি করে ভাই। কি করবো ভাই, পেটের দায় আইছি ব্যবসা করতে ভাই। না বলতে পারি না, ওরা নিজেরা নিজেরা তক্কাতক্কি করে মারামারি করে ভাই। ঠিক আছে, আমার গেন্ডারি কেন ভাই পাইছে হাতের ডাল লাডি পাইছে, মনে করছে লাডি অবস্থা নিয়ে ভাই। আমার এনে মাল শেষ ভাই, ব্যবসা শেষ।
ওইখানে গ্যাঞ্জাম হয়েছে আর কি, আমি দেখি নাই, আমি মানে পরে যায় আর কি দেখতে পারলাম। এটা বলতে পারি না কিনে গ্যাঞ্জাম লাগছে। না, আমি এখন এইমাত্র গেলাম ওইখানে। ঠিক আছে? না না না, আমার না, আমি টোকায় আর কি গেন্ডারি নিয়ে আসলাম। ওই ওনার গরিব মানুষ না, এটি তো নষ্ট হয়ে যাইব, এই কারণে রাস্তাতে টোকায় নিয়ে আসলাম।